অন্যের তালাক নিয়ে আলোচনা করার সময় স্বামী যদি বলে, মানুষ কেমনে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলে, বউয়ের সামনে এটা বলাতে কি বউ তালাক হয়ে যাবে? তালাকের পরিমাণ বেড়েই চলেছে। খবরে প্রকাশ, ঢাকা প্রতি 40 মিনিটে একটি তালাক নিবন্ধিত হয়। এছাড়া তালাকের পর্যায়ে না গেলেও দাম্পত্য কলহ আগের চেয়ে ক্রমবর্ধমান। দাম্পত্য কলহ বাড়ার কারণ কি এবং এর রাশ টেনে ধরার উপায়টা কি? সম্প্রতি মসজিদের জমিতে উৎপাদিত কাঁঠাল নিলামকে কেন্দ্র করে এক মসজিদের সংঘর্ষ হয়। এতে তিনজন মুসল্লি নিহত হন। মসজিদের নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা প্রায় ঘটে থাকে। এ ধরনের সংঘর্ষ এড়ানোর জন্য মসজিদের দায়িত্বশীলদের প্রতি আপনার বার্তা কি? একজন প্রতিনিধিত্বশীল আলেম হিসেবে আপনার নসিহা কামনা করছি। কাবা ঘরের দরজাকে মুলতাজাম বলে নাকি কাবা ঘরের দরজার পাশে খালি জায়গাটাকে মুলতাজাম বলে? মিসেস নোমান আপনি লিখেছেন, অন্যের তালাক নিয়ে আলোচনা করার সময় স্বামী যদি বলে, মানুষ কেমনে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলে, বউয়ের সামনে এটা বলাতে কি বউ তালাক হয়ে যাবে? উত্তর হলো, অবশ্যই তালাক হবে না। আমাদের সমাজে অনেকে এই ধরনের বিষয়গুলোকে অহেতুক ভয় পান এবং এগুলোর কারণে হেজিটেশনে ভোগেন যে এগুলোর কারণে আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য সম্পর্কটা আদৌ আছে না শেষ হয়ে গেছে। মূলত এটি তো একটি বর্ণনা মাত্র, অর্থাৎ মানুষ যে বলে সেটাকে কোট আনকোট করার মতো, সেটাকে বর্ণনা দেওয়ার মতো। যিনি বলেছেন তিনি তো তার স্ত্রীকে তালাক দেওয়ার উদ্দেশ্যটি বলেননি, অতএব সেটি তালাক হিসাবে গণ্য হবে না। আপনি তালাকের কথা বলতে গিয়ে আরেকজনের কথাটাকে আপনি জাস্ট বর্ণনা করেছেন, সেটা আপনার স্ত্রীর উপরে প্রযোজ্য হওয়ার কোনো কারণ থাকতে পারে না। বিধায় এভাবে মানুষ কীভাবে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে, এটা বলার কারণে নিজের স্ত্রীর তালাক হওয়ার কোনো ন্যূনতম কোনো সম্ভাবনা। রফিকুল ইসলাম আপনি লিখেছেন, তালাকের পরিমাণ বেড়েই চলেছে। খবরে প্রকাশ, ঢাকা প্রতি 40 মিনিটে একটি তালাক নিবন্ধিত হয়। এছাড়া তালাকের পর্যায়ে না গেলেও দাম্পত্য কলহ আগের চেয়ে ক্রমবর্ধমান। দাম্পত্য কলহ বাড়ার কারণ কি এবং এর রাশ টেনে ধরার উপায়টা কি? বারবার এই বিষয়ে আমাদের কাছে প্রশ্ন আসছে এবং একই বিষয়ে আমরা বিভিন্ন সময় কথা বলছি। একটু আগেও একটি প্রশ্নের উত্তর আমরা বলছিলাম যে আমাদের মধ্যে ধৈর্য সহ্য কমে যাচ্ছে, সহনশীলতা হারিয়ে যাচ্ছে, আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। এর অন্যতম প্রধান কারণ হলো ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, এটা আমাদের থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের শিক্ষানীতি, আমাদের শিক্ষা কারিকুলাম, আমাদের পাঠ্যপুস্তক, আমাদের পরিবার, আমাদের সব কিছু থেকে ধর্মটা আস্তে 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 একেবারে গৌণ থেকে গৌণতর, বরং এটাকে আমরা ইন্টেনশনালি বাদ দেওয়ার একটা পর্যায়ে আমরা চলে যাচ্ছি। এর ফলশ্রুতিতে যা হওয়ার তাই হচ্ছে। এবং চর্চা তার মধ্যে আল্লাহ তাআলার নিকট জবাব দিতে বোধটা থাকার কথা এবং আল্লাহর সামনে জবাব দিতে হবে, সেই ভয়, সেই বোধ, সেটি তাকে কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করার কথা। বিধায় এ ধরনের পরিস্থিতিকে বাঁচার জন্য আমাদের মধ্যে ধর্মীয় শিক্ষা, আমাদের মধ্যে নীতিনৈতিকতার চর্চা বাড়ানোর কোনো বিকল্প পথ খোলা নেই, পরিষ্কার কথা।
এবং এভাবে যদি আমরা সামনে এগোতে থাকি, আমরা এর আগে ৩৯টি কথা শুনেছি, এখন ৪০টি, তার মানে বেড়ে চলেছে। তো এভাবে যদি তালাকের হার বাড়তে থাকে তাহলে সেক্ষেত্রে পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়বে, যেটি মানব সভ্যতা বিলুপ্তির দিকে মানুষকে নিয়ে যাবে। চায়না সহ পৃথিবীর বহু দেশ, বহু উন্নত দেশ আজ তাদের নাগরিক বৃদ্ধি করবার জন্য নানা প্রণোদনা দিয়ে কোনোভাবে জন্মের হার বাড়াতে পারছে না। দিনের আলোর মতো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরে কি আমরা বুঝবো না যে এইভাবে জন্ম নিয়ন্ত্রণ, পরিবার ব্যবস্থাপনাকে তুলে দেওয়ার মতো আপনার বিষয়গুলো, ব্যভিচার এবং আপনার বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিক করার বিষয়গুলো কোন পর্যায়ে নিয়ে আমাদেরকে ঠেকাতে পারে? ইতোমধ্যে যারা আমাদের আগে থেকে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করেছে তারা তার ফল এখন, কুফল এখন ভোগ করছে। আমরাও সেদিকে নিজেদেরকে ঠেলে দিচ্ছি। সেটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। বিধায় তালাকের এই হার কমাবার জন্য, দাম্পত্য কলহ কমাবার জন্য আমাদের মধ্যে দ্বীনি শিক্ষা এবং নীতিনৈতিকতার চর্চা এটা বাড়াবার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। শাহিন, আপনি লিখেছেন, কাবা ঘরের দরজাকে মুলতাজাম বলে নাকি কাবা ঘরের দরজার পাশে খালি জায়গাটাকে মুলতাজাম বলে? মুলতাজাম হলো মূলত হাজর আসওয়াদ পাথর যে কাবার কোনায় আছে সেই কোনাটা, সেই পাথরটা এবং কাবা ঘরের দরজার মধ্যবর্তী যে জায়গাটা আছে এইটাকে মূলত মুলতাজাম বলা হয়। এই মুলতাজামে ওমরার পর, তওয়াফের পর, এই ওমরার তওয়াফের পর এই জায়গাটাতে আপনি হাত দিয়ে ধরে আপনার বুক লাগিয়ে, হাত লাগিয়ে, আপনার মুখ লাগিয়ে তারপর দোয়া করলে সে দোয়া কবুল হয়। এই মুলতাজাম মূলত এই মধ্যবর্তী জায়গাটা হলো, সাধারণত মানুষ চৌকাঠটাকে অনেকে মুলতাজাম মনে করে থাকে, চৌকাঠটা মুলতাজাম নয়। তবে চৌকাঠ এবং হাজর আসওয়াদ পাথর এর মধ্যবর্তী জায়গাটাই হলো মুলতাজাম। জয়নুল আবেদিন আপনি লিখেছেন, সম্প্রতি মসজিদের জমিতে উৎপাদিত কাঁঠাল নিলামকে কেন্দ্র করে এক মসজিদের সংঘর্ষ হয়। এতে তিনজন মুসল্লি নিহত হন। মসজিদের নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা প্রায় ঘটে থাকে। এ ধরনের সংঘর্ষ এড়ানোর জন্য মসজিদের দায়িত্বশীলদের প্রতি আপনার বার্তা কি? একজন প্রতিনিধিত্বশীল আলেম হিসেবে আপনার নসিহা কামনা করছি। ভাই জয়নুল আবেদিন, ধন্যবাদ আপনাকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি সামনে তুলে এনেছেন। এই সংবাদটি আমাদেরও চোখে পড়েছে, আমাদের চোখ এড়ায়নি। মসজিদের জমিতে উৎপাদিত কাঁঠাল নিলামকে কেন্দ্র করে, নিশ্চয়ই এটার দাম কোটি কোটি টাকা না, এটাকে নিলামকে কেন্দ্র করে সংঘর্ষ হয়ে সেখানে তিনজন নিহত হয়েছেন রীতিমতো। জাহালত এবং মূর্খতা এবং বর্বরতা এটা কোন পর্যায়ে পৌঁছলে তিন তিনজন মানুষের জীবন চলে যেতে পারে মসজিদের কাঁঠাল বিক্রি করা নিয়ে যে মতবিরোধ হচ্ছে সেটাকে কেন্দ্র করে। মূলত এই বিষয়গুলো আসলে আমাদেরকে বার্তা দেয় যে আমাদের মসজিদ পরিচালনা বলুন বা ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা বলুন, এর সাথে আমরা যারা জড়িত আছি তারা বেশিরভাগ মানুষ প্রকৃত অর্থে মুসলমানই হতে পারেনি।
আরে মুসলমান তো সেই যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আল মুসলিম সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেখানে আপনি মসজিদ পরিচালনা কমিটির সদস্য হয়ে মসজিদের স্বার্থ রক্ষার নাম দিয়ে আপনি মারামারিতে, হানাহানিতে লিপ্ত, খুনাখুনিতে রীতিমতো লিপ্ত, কিভাবে এটি হতে পারে কল্পনা করাও কঠিন। এখান থেকে আমাদের জাহালতের যে ভয়ঙ্কর রূপ সেটি খুব স্পষ্টভাবে ফুটে ওঠে। বেশিরভাগ মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা যারা করছেন তারা এগুলোকে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য পরিচালনা করছেন, এরকম মানুষ খুবই কম, বেশিরভাগই এরকম না। আবার এর পাশাপাশি তারা মসজিদ পরিচালনা করতে এসে মসজিদ থেকে শিক্ষা গ্রহণ করবেন, মসজিদের যে আলো সে আলো থেকে নিজেদেরকে আলোকিত করবেন, করে নিজেকে সমৃদ্ধ করবেন, সেই চেষ্টা খুব কম সংখ্যক মানুষই করে থাকে। এটা খুবই দুঃখজনক একটি অধ্যায়। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এ ধরনের হেয়ালিপনা থেকে, এ ধরনের উদ্ভট কর্মকাণ্ড থেকে প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আর সেই সাথে আমি মনে করি যে এই ঘটনা আমাদেরকে জানান দেয় যে আমাদের মসজিদ পরিচালনার জন্য মুত্তাকি, পরহেজগার এবং আল্লাহভীরু মানুষ, চার গুণে গুণ বিশ গুণান্বিত মানুষ যাদের কথা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সেই মানুষগুলোকে মসজিদ পরিচালনার দায়িত্ব দিতে হবে এবং এলাকার সর্বস্তর মুসল্লিরা এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যাতে করে এ ধরনের ভালো মানুষগুলো মসজিদ পরিচালনার দায়িত্বে আসতে পারেন। আমরা অনুরোধ করব সংশ্লিষ্টদেরকে, তারা মসজিদের কোনো বিষয়ে মতপার্থক্য হলেও সংঘর্ষ তো পরের কথা, নিজেদের মধ্যে রেষারেষির পর্যায়ে যেন কোনো অবস্থাতে না যান। আমরা মসজিদের কোনো কল্যাণ নিয়ে যদি মতামত দেই, তো আমি আমার মতে যেটাকে ভালো মনে করছি মত দিয়েছি, আরেকজন তার মত দিয়েছেন। এখানে যদি কেউ জোর খাটিয়ে কোনো মত প্রতিষ্ঠাও করেন, তাতে কোনো হাদিসের আলোকে আপনার এমন কিছু হয়ে যায়নি যার জন্য আমাকে বিবাদে লিপ্ত হতে হবে। আমি আমার দায়িত্ব পালন করেছি মাত্র। বিধায় এটা নিয়ে রেষারেষি করা এটা গুনাহের কথা।